আজানের সময় কেন কুকুর ডাকে এর কোনো নির্দিষ্ট কারণ নেই তবে কুকুর কেন ডাকে তা মে দেওয়া হলো অন্য কুকুর অথবা প্রাণীর সতর্ক করা স্বাভাবিকভাবেই একটি কুকুর চায় তার এলাকায় যাতে অন্য কোনো প্রাণী না চলে আসে তাই ডাকের মাধ্যমে সে আগেই তার উপস্থিতি বুঝিয়ে দেয় কোনো মুহূর্তে অংশগ্রহণ করতে চাওয়া মানুষ জোরে জোরে কথা বললে অথবা কারো ঝরগা লাগলে কুকুর বুঝতে পারে তখন কুকুরও চায় অংশগ্রহণ করতে এবং জোরে জোরে ডাকতে থাকে অপরিচিত মুখ দেখে মালিক এবং পরিচিত মানুষ ছাড়া অন্য কারো উপস্থিতিতে কুকুর ডাকতে থাকে এর ফলে চোর ডাকাত বাড়িতে ঢুকতে পারে না কাউকে ভয় দেখানোর জন্য কুকুর যাকে পছন্দ করে না তাকে দেখলেই ভয় দেখাতে চায় এবং দূরে রাখার জন্য ডাকতে থাকে কিছু দেখলে কুকুরের শ্রবণ শক্তি খুবই ভালো তাই মৃদু আওয়াজ হলেও কুকুর শুনতে পায় অপরিচিত আওয়াজ কানে গেলেই তারা ডাকতে থাকে মালিকের মনোযোগ আকর্ষণ করার জন্য মালিককে এরা বন্ধু ভাবে এবং সবসময় তার দৃষ্টিতে আকর্ষণ করতে ভালোবাসে তাই মাঝে মধ্যে মনোযোগ আকর্ষণের উদ্দেশ্যে এরা ডাকে খুশি হলে অথবা কোনো সমস্যায় পড়লে ডাকের মাধ্যমে এরা খুশি প্রকাশ করতে এবং দুঃখ প্রকাশ করতে চায় কোনো অসুবিধায় পড়লেও জোরে জোরে এরা ডাকতে থাকে